আপনারা দেখছেন channel ছাব্বিশ বুলেটিন।
বান্দরবানের টংকাবতী তিন নং ওয়ার্ড ইউসুফ শাহ জামে মসজিদ, এর পাশে রয়েছে একটা ছোট নদী। এই নদীর পানিতে ভেঙে যাচ্ছে মসজিদ। বান্দরবান সদর উপজেলা থানা এলাকা আওতাধীন টংকাবতী তিন নং ওয়ার্ড ইউসুফ শাহপাড়া জামে মসজিদ ও মসজিদ ভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রম ষষ্ঠম পর্যায় ইসলামিক ফাউন্ডেশন বান্দরবান পার্বত্য জেলা শিক্ষা গ্রহণ পাক প্রাথমিক কোরআন শিক্ষা কোড পাশে রয়েছে একটি জুমা মসজিদ। মসজিদটির পশ্চিমে আছে একটা ছোট নদী। ওই নদীর বর্ষার পানির স্রোতে ভেঙে চলে যাচ্ছে এবং ইউসুফ শাহপাড়া জামে মসজিদ পরিচালনা কমিটির লোকজন অনেক চেষ্টা করে ও তারা ব্যর্থ হয়। পরিপ্রেক্ষিতে আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি বান্দরবান জেলা প্রশাসক ও নির্বাহী কর্মকর্তার কার্যতে সরকারিভাবে সহযোগিতা চাই। একটি বেড়িবাঁধ আপনাদের এই সহযোগিতায় আমাদের ছেলে মেয়ে কোরআন শিক্ষায় সুশিক্ষিত হতে পারে।